ইউরোপা লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে ওল্ড ট্রাফোর্ডে স্প্যানিশ ক্লাব সেভিয়ার বিপক্ষে 2-2 গোলে ড্র করেছে ম্যানচেস্টার ইউনাইটেড। শুরুতে প্রথমার্ধে 2 গোল করে এগিয়ে যাওয়া দলটি দ্বিতীয়ার্ধের শেষের দিকে 8 মিনিটেরও কম সময়ের ব্যবধানে পরপর দুইবার নিজেদের জালে বল পাঠিয়ে নিশ্চিত জয়ের ম্যাচে পয়েন্ট হারিয়েছে। এদিকে গুরুত্বপূর্ণ ম্যাচে পয়েন্ট হারানোর দিন আরও এক বড় ধাক্কা খেয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। এদিন তারা হারিয়েছে দলটির অন্যতম গুরুত্বপূর্ণ তারকা লিসান্ড্রো মার্টিনেজকে। সম্প্রতি সময়ে তরুণ এই আর্জেন্টাইন বিশ্ব ফুটবলে ব্যাপক পরিচিত নাম। ম্যানচেস্টার ইউনাইটেডের আর্জেন্টাইন এই ডিফেন্ডার খেলা চলাকালীন সময়ে মাঠ ছাড়েন ইনজুরি নিয়ে। অপর প্রতিপক্ষ সেভিয়ার দুই আর্জেন্টাইন তারকা গঞ্জালো মন্টিয়াল ও মার্কোস আকুনার কোলে চড়ে মাঠ থেকে বের হতে দেখা যায় লিসান্ড্রো মার্টিনেজকে। সে সময় তাৎক্ষণিক তার ইনজুরি সম্পর্কে জানা না গেলেও এবার জানা গেল তা। লিসান্ড্রো মার্টিনেজের মূলত পায়ের গোড়ালির টেনডন ছিঁড়ে গেছে, এমনটাই জানিয়েছে টিওআইসি স্পোর্টসের সাংবাদিক গাস্তন এদুল। গোড়ালির টেনডন ছিঁড়ে যাওয়ায় আর উঠে দাঁড়াতে পারেননি লিসান্ড্রো মার্টিনেজ। ধারণা করা হচ্ছে লম্বা সময়ের জন্য মাঠের বাহিরে চলে গেলেন আর্জেন্টাইন তারকা।